দর্শক, আমরা চলে আসলাম টমেটোর বাজারে। আজকে হলিধানি বাজারে টমেটো কত করে কিনলেন এবং কত করে চলছে দাম আপনাদের জানাবো। টমেটো শীত না আসতেই টমেটো আমরা দেখতে পাচ্ছি। চলুন একজন ক্রেতার কাছ থেকে জেনে আসি তিনি আজকে টমেটো কত করে কিনেছেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
ভালো আছেন?
জি ভাই,
আচ্ছা, টমেটো কত করে কিনলেন?
105 টাকা কেজি ভাই।
আচ্ছা, টমেটোর বাজার কি বেশি
আজকে একটু কম,
কম? গত আপনি কত?
গতটা ছিল 112 টাকা কেজি।
12 টাকা করে। আচ্ছা, টমেটোর তো এখন সিজন না, এখনই সিজন।
এখনই সিজন এই টমেটো, এই টমেটোর সিজন।
আমরা তো জানি শীত আসলে সিজন।
ও তো এই এলাকার টমেটো, এটা তো বাইরের টমেটো, সাতক্ষীরার টমেটো।
আচ্ছা, এটা কোথাকার টমেটো? সাতক্ষীরার টমেটো। তাহলে আজকে বাজার দর কম টমেটোর।
কেজিতে 5-6 টাকা কম।
আচ্ছা, কেজিতে 500 টাকা কম। দর্শক, আপনারা শুনলেন একজন টমেটো ক্রেতা, তিনি টমেটো কত করে কিনেছেন এবং আজকে টমেটো বাজার দর কেমন। দর্শক দেখুন কত সুন্দর টমেটো। আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন সমস্ত প্রকারের নিউজ।